আমাদের টলিউড ইন্ডাস্ট্রির মধ্যে এত ঝগড়া, এত কোন্দল ঢুকে গেছে না, আগেকার কথায় কোন্দল বলতো ঝগড়াকে। তো সেইখান থাকতে আমি হেসেই আজকে ভিডিওটা করছি। সবসময় তো রেগে মেগে ভিডিও করতে ভালো লাগে না। তো এই যে আমি দেখছি যে আগে তো একটা মানুষের উপর আমাদের নেতারা, অভিনেতারা, প্রোডাকশন হাউস সবারই রাগ ছিল। সেটা হচ্ছে যে দেবদা এবং আরেকটা মানুষের উপরে চিরকাল তো কিছু কিছু নেতাদের তো সবসময় রাগ ছিল, সেটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী, মহাগুরু মিঠুন চক্রবর্তী। তো সেইখান থাকতে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি আজ এত বড় বড় ছবি বানিয়েছে, মিঠুনদার যেরকম প্রজাপতি, কাবুলিওয়ালা, বাংলার কথা বলছি, বা সেরকম দেবের খাদান, প্রধান, রঘু ডাকাত রিসেন্ট যেটা রিলিজ করেছে, এত বড় বড় ছবি যারা বানিয়েছে তাদেরকেই কিন্তু ধমকানো, তাদেরকেই আটকানো, তাদের সিনেমাগুলোকে খারাপ রিভিউ দেওয়া, সব কিছু করে তাদেরকে কিন্তু এ করা, মানে দমিয়ে রাখা। তো আজকে সেই বিষয়টার উপরে কথা বলবো। আর যারা আমাকে চেনেন না, আমার নাম ভাস্কর বেরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আসুন ভিডিওটা একটুখানি শুরু করি। এই যে কয়েকদিন আগে যে রঘু ডাকাত মুক্তি পেল, রঘু ডাকাত মুক্তি পাওয়ার পরে দেবের পিছনে লাগলো। এবার দেবের পিছনে লাগার কারণটা কি? তার কারণ হচ্ছে যে আপনারা সবাই জানেন যে প্রজাপতি 2 মুক্তি পাচ্ছে ডিসেম্বর মাসের 19 তারিখে। সেখানে কে রয়েছে দেবের সঙ্গে? কে রয়েছে বলুন তো? আপনারা সবাই জানেন যে মিঠুন চক্রবর্তী রয়েছে। এইবার আমাদের এখনের যে দল যে এবং যে রঘু ডাকাতে তো মানে মারাত্মক লেভেলে তো দেবদাকে তো প্রচুর ভালোবাসা দিয়েছে, তার নাম হচ্ছে যে কুণাল ঘোষ। তো সেইখান থাকতে আবার কালকে দেখলাম যে ব্রাত্য বসে সেটা কোনো একটা ভিডিও করেছিলাম। তো এই যে যে তাদের এত রাগ কেন জানেন? এই যে বেশি করে যে কুণাল ঘোষের এত রাগ কেন? সেই রাগটার কারণ হচ্ছে যে মিঠুনদাকে নিয়ে কেন দেব ছবি করবে? মিঠুনদা হচ্ছে বাইরের দল, মানে বাইরের দল মানে আমি কিন্তু এ বলছি না, মানে তাদের কাছে বাইরের দল, মানে সে বিজেপি করে এবং দেব তৃণমূল করে। কিন্তু দেব সবসময় একটা কথা বলেছে বা মিঠুনদা একটা কথা বলেছে যে সিনেমা সিনেমার জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। সিনেমা যখন করছি তখন তারা শিল্পী। তো এরা যারা শুধু রাজনীতি নিয়েই পড়ে থাকে, সিনেমার সম্বন্ধে তারা বেশি চর্চা রাখে না, তারা কিন্তু এই রাজনীতিটা আর সিনেমাটা এক করে দিচ্ছে। এবং কিছু কিছু ব্যক্তিরা রয়েছে যে অন্যায়কে চোখে দেখে, কিন্তু চোখে দেখেও অন্যায়টাকেই আমি সাপোর্ট করব। সেই রকমই একজন নেতা হচ্ছে তিনি, নেতা বলা ভুল হবে, আমি বেসিক্যালি ওনাকে আমি এ হিসেবেই চিনি বা এ হিসেবেই জানি। সেইটা হচ্ছে যে ওনার অভিনয়, ওনার সিনেমা তৈরি করা ডিরেক্টর, যেরকম আমি আগেও বলেছি যে হুব্বা বইটা করেছিল, আমি সেই গ্যাংস্টারে আমি ওনাকে দেখেছিলাম ইয়াসের সঙ্গে যখন বইটা এসেছিল ব্রাত্য বসু। তারপরে একটানা একখানা মতন আমি নাটকও দেখেছিলাম, ইউটিউবে মনে দেখেছিলাম যতটা সম্ভব মনে হয়, ওটা অনেক দিন আগে। তো আমি সেই হিসেবেই জানি। আর দমদম দিয়ে আমি যখন যেতে যাই তখন দেখি যে দমদমে উনি শিক্ষামন্ত্রী। আমি যদি ভুল হতেও পারি, তো যতটুকু এইটুকানি আমার জানা। তো আজ সেও দেখছি যে অন্যায়টাকে সাপোর্ট করব বলে দেবের পিছনে লাগা। এবং কেন? তার কারণ হচ্ছে যে দেব কেন মিঠুনদাকে নিয়ে ছবি করবে, দেব কেন মিঠুনদাকে নিয়ে ছবি করবে? মিঠুনদার প্রতি এদের বিশাল অ্যালার্জি রয়েছে। আমি কোনো পলিটিক্সে যাচ্ছি না, এমনি এদের অ্যালার্জি রয়েছে, ঠিক আছে? তো একটাই কথা বলি যে আপনারা যাকে ছোট করছেন বা যাদেরকে ছোট করছেন, তারা দিনের শেষে বক্স অফিসে খেলা দেখিয়ে বেরিয়ে যাচ্ছে। সেই রকমই হচ্ছে যে কাবুলিওয়ালা খেলা দেখিয়ে বেরিয়ে গিয়েছিল এবং রঘু ডাকাত। এত ছোট করছেন, এত কিছু করছেন, তবুও দেব কিন্তু খেলা দেখিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এদেরকে আটকাতে পারবেন না কেউ। যারা আটকানোর চেষ্টা করছে তারা কিন্তু কেউ আটকাতে পারবেন না যে দেবকে আটকাবো, মিঠুনদাকে আটকাবো, পারবেন না আটকাতে। এদেরকে আটকানো যাবে না। সিনেমার দিক থাকতে বলছি, নো পলিটিক্স। কোনো পলিটিক্সের আমি ভিডিও করি না, পলিটিক্স আমার মাথায় ঢোকে না। পলিটিক্সকে একদম হাঁটাও ভাই, মানে হাঁটাও মানে কি, আমার মন, মানে আমিও নিজেকে বলছি, আমার মন থাকতে হাঁটাও ভাই। কারণ পলিটিক্স আমার মানে মাথায় ঢোকে না, সিরিয়াসলি সত্যি কথা বলছি। তো সিনেমার দিক থাকতে এদেরকে আটকাতে পারবেন না। এদেরকে সিনেমার দিক থাকতে যত আটকাবেন এরা সামনের দিকে এগিয়ে যাবে। ওকে, তো যাই হোক, মেন কারণ হচ্ছে এই যে এত পিছনে লাগা, এত কিছু, এত নেগেটিভ রিভিউ দেওয়া, এত, এটার মেন কারণ হচ্ছে কিন্তু এইটাই। তো প্রজাপতি 2 আবারও কিন্তু একটা ব্লকবাস্টার হতে চলেছে। প্রজাপতি 1 যেরকম ব্লকবাস্টার হয়েছে, প্রজাপতি 2ও কিন্তু আবার ব্লকবাস্টার হতে চলেছে। চিন্তা নেই, সেটা নিয়ে বেশি চিন্তা নেই, সেটা নিয়ে বেশি দূরও নেই, সেই রাস্তাটা খুব তাড়াতাড়ি সামনে আসছে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.